Artificial Intelligence বা AI আজকাল দ্রুত উন্নত হচ্ছে, আর এর অনেক ভালো দিক থাকার সাথে সাথে কিছু ভয়ঙ্কর দিকও আছে। যেমন ডিপ ফেক টেকনোলজি, যেখানে ফেক ভিডিও বা অডিও তৈরি করা যায়, যা মানুষের সম্মান নষ্ট করতে পারে বা ভুল তথ্য ছড়াতে পারে। AI এর কিছু অপব্যবহার হল, এটি মানুষের মতো নকল ছবি এবং ভিডিও তৈরি করতে পারে, যা মিথ্যা খবর ছড়াতে ব্যবহৃত হতে পারে। এছাড়া এটি ব্যক্তিগত তথ্যের অপব্যবহার, নজরদারি এবং স্বয়ংক্রিয় অস্ত্র তৈরিতেও ব্যবহৃত হতে পারে, যা বিপজ্জনক হতে পারে। এর মাধ্যমে মানুষের কাজের উপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে।
আশা করি সকল ভালা আছইন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এখন বর্তমান সময়ে আলোচিত একটা ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে AI। এই AI নিয়ে আজকে আমি কিছু কথা কইমু। আজকে আমরা এই সময়টা তুবাইয়া যে ভিডিওগুলা দেখলাম, খারাপ হোক বা ভালো হোক, যে ভিডিওগুলা একবারে রিয়েলিস্টিক লাগে, আমরা দেখতাম পারি যে এগুলা সম্পূর্ণ আমরা বুঝতাম পারি যে এগুলা AI। কিন্তু AI এমন একটা মারাত্মক একটা অ্যাপ বা একটা ওয়েবসাইট, যেগুলো আপনার কল্পনার বাড়ানানি এমন কিছু কাজ করতে পারে। যেমন আমি একটা সাপোজ একটা উদাহরণ দিই, ও গুগল ক্রোমও যদি আপনি গিয়া সার্চ করেন গুগল AI, ও কিতা গুগল AI tools না কিতা, এটা যদি সার্চ করেন তাইলে নানি একটা ফন্ট দেখতা পারবা। এর মাঝে একটা ভিউ নামক একটা অপশন আছে, এটা দিনে নিয়ে আপনি যে কোনো ধরনের টাইটেল বা এটা নাটক বানাইতে হইলে একটা স্ক্রিপ্ট লাগে, এই স্ক্রিপ্টটা এনে পেস্ট করিয়া দিলাইবা। পেস্ট করিয়া দিয়া যদি আপনি যদি চাইন, এর মাঝে একজন ক্যারেক্টার দিতা, এই ক্যারেক্টারের মাধ্যমে নানি আপনি একটা ভিডিও সম্পূর্ণ মেক করতে পারবা। নানি যদি আপনি যদি কোনো ফটো বা ভিডিও কিছু সাজেস্ট যদি তারা না করেন, তো তারা ডাইরেক্ট একজন ক্যারেক্টার বা দুইজন ক্যারেক্টার তারা বানাই দিতে পারে। একই স্ক্রিপ্টও যেজন মানুষ কি উল্লেখ করা থাকবো, ওইজন মানুষ তারা বানাই দিলাইব। এমন কিছু মানুষ ইয়া দিব যে খুব বেশি অ্যাট্রাকটিভ, আর কি রিয়েল লাইফে অ্যাডজাস্টই করে না, এরকম মানুষ দিয়ে দিব, বুঝছেন? তো আর আরেকটা জিনিস আমি সিম্পলি বুঝাইলে, আমরার মুভি ইন্ডাস্ট্রিত আর কি যারা নাটক বা ফিল্ম বানায়, তারা লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে একটা ফিল্ম বানায়, বাট AI যদি তুমি একটা স্ক্রিপ্ট লেখিয়া দেও, বেশি খরচ যাইতো না, লাখও আমার কাছে মনে হয় না, আমি আর কি আমার থিঙ্কিং থাকি কইরাম, 1 লাখ টাকাও যাইতো না আর কি তুমি একটা মুভি বানাই দিতে পারবা। আর সবচেয়ে কঠিন বিষয় যেটা আমি কইতাম চাইরাম, সেটা হইলো এখন খুব বর্তমানে কি অনেক মেয়েরা কি খারাপ ভিডিও ভাইরাল অর, কিছু কিছু কইতাম পারলাম না সত্যি হওয়া, কিছু কিছু AI এর মাধ্যমে। এই যে ভিডিওগুলা বানার, এই AI নাম হচ্ছে ডিপ ফেক AI। 2024 সালে আমি একটা ভিডিও দেখছিলাম, বুঝছেন, ইনস্টাগ্রামও একটা ফুরির একটা আইডি আছে আর কি। এই ইনস্টাগ্রামও এই যে ফুরির ভিডিওগুলো আপলোড করা হইতো, ফুরির ভিডিওগুলা কি এক ধরনের টিকটক ভিডিওর মতন ছিল আর কি, এত অ্যাট্রাকটিভ আর কি তার ভিডিওগুলা, আর এত সুন্দর, মানুষ বুঝছে আর কি এগু রিয়েল, কিন্তু বাট এগু কিন্তু একবারে ফেক একজন মানুষ, কোনো বৈশিষ্ট্য নাই এই মানুষটার আর কি এই দুনিয়ার মাঝে, বুঝছইন নি? AI ও ইলা আর কি আমরারে বোকা বানার, বুঝছইন নি?